Hello everyone, welcome back to my channel Jui অফিসিয়ালে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো প্রায় 2 মাস পর আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, তো তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের নতুন বছর খুব ভালোভাবে কাটুক সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমাদের কি প্ল্যান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে নতুন বছর তোমরা কিভাবে কাটালে। আমার তো এবছরে কোনো প্ল্যান নেই, তো ফ্যামিলির সাথেই কাটাবো। মা বাবা আমি, দাদা তো যেহেতু এখানে নেই, তাই মা বাবা আমি তিনজনে আমরা এই নতুন বছরটা কিভাবে কাটাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর তোমাদেরকে কি বলবো, মানে আমি ভেবে পাচ্ছি না যে আমাকে এত ভালোবাসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা পেয়ে আমার চ্যানেলে 511 জন সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি ফ্যামিলি মেম্বারটাকে আরও বড় করতে চাই, তাই তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া ভালোবাসা আর আরও বেশি বেশি সাপোর্ট করো যাতে আমি আরও অনেক বড় হতে পারি আর অনেক দূর এগোতে পারি। তো চলো প্রথম থেকে দেখতে থাকো।
31শে ডিসেম্বর রাত্রির বেলা বাপি কেকটা এনেছিল আমাদের জন্য। তো এখন এই কেকটাকে কেটে দেবো সবাইকে আর আমি নিজেও খাবো। তো তারপরে কেক খেয়ে গেলাম মায়ের কাছে, মাকে জিজ্ঞাসা করলাম যে কী করছো, মা দেখলাম এখানে মাংস ধুচ্ছে। আর আজকের কি মেনু মাকে এটাও জিজ্ঞাসা করাতে মা বললো আজকে হবে পোলাও, মাংস, প্লাস্টিক চাটনি। আর যেহেতু মা মাংস খায় না তাই মায়ের জন্য মাছের ঝাল। আর আমাদের এখানে গুলু কী করছে দেখো, বসে বসে ফোন দেখছে।
কি দেখছো? কি দেখছো তুমি? কি গো, কি দেখছো? শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে? দেখো এইদিকে, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ভালো ভালো, হ্যাঁ আচ্ছা।
তারপর আবার দেখতে গেলাম মা কী করছে, দেখলাম মাংস কষা হচ্ছে। ভেবেছিলাম একটু খাবো, কিন্তু মাংসটা এখনও রেডি হয়নি। মা বললো একটু ঘুরে আয়, তারপরে মাংস কষা তোকে দিচ্ছি। আমার মতন কে কে এরকম মাংস কষা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তোমাদেরকে দেখালাম আমার ছাদ বাগানটা। এখানে অনেক গাছেই ফুল ফোটেনি, আসলে গাছগুলো সেইভাবে পরিচর্যা করা হচ্ছে না। দেখেছো এখানে একটা স্ট্রবেরি হয়েছে, আর বলো না অনেক স্ট্রবেরি হয়েছিল, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিসে যে খেয়ে নিচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও তো এটা থেকে না আমি কী করে মানে আর কি রক্ষা পেতে পারি। তারপরে নিচে এসে আমি পোলাওটা আমি নিজে করেছিলাম রান্নাটা। তোমরা যদি ভিডিও চাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে মাংস কষা একদম রেডি, ঝাল ঝাল একদম, উফ গরম গরম মাংস খাওয়ার মজাটাই আলাদা।
তো এখানে আমাদের রান্না কমপ্লিট। তো চলো দেখিয়ে দিই তোমাদের একবার। পোলাও, মাংস কষা, আর মা যেহেতু মাংস খায় না তাই মায়ের জন্য মাছের ঝাল, আর হয়েছিল প্লাস্টিক চাটনি। শুধু মিসিংটা ছিল তোমার পাঁপড় ভাজাটা। তো অনেক বেলা হয়ে গিয়েছিল তাই আর করা হয়নি। তো আমরা এখন এখানে মা, বাপি, আমি খেতে বসে পড়েছি। আর কাকিমাদের হয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, তো আমাকে দিয়েছিল। তো দুপুরবেলা তো লাঞ্চটা পুরো জমে গিয়েছিল। তারপর আমি একটু টেনে ঘুমিয়ে নিয়েছিলাম। তার রাত্রিরে হয়েছিল রুটি, বেগুন পোড়া আর সোয়াবিনের আলু দিয়ে ঝাল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।